আসসালামু আলাইকুম। হোলসেল ইউনিয়নের পক্ষ থেকে জানাই অবিরাম ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা। একদম সরাসরি কারখানা থেকে যারা প্রোডাক্ট নিতে চান তাদের জন্য এই ভিডিওটা। এই প্রোডাক্টগুলো হচ্ছে এই ধরনের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো হচ্ছে একদম নতুন উদ্যোক্তা যারা আছে তাদের বলতে পারেন একদম সবচেয়ে তাদের জন্য উপযোগী। কারণ এই প্রোডাক্টটা যে না বিক্রি করতে পারবে ব্যবসা তার জন্য না। কারণ এই প্রোডাক্টটা আপনার অত্যন্ত কোয়ালিটিফুল, আর এই প্রোডাক্টগুলোর দামটাও কিন্তু অনেক অনেক রিজনেবল। একদম পানির দামে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আর প্রোডাক্টগুলোর রং কোষ থাকবে 100% গ্যারান্টি, ওড়না থাকবে পাক্কা 5 হাত, জামা থাকবে একদম ফ্রি সাইজ, আর পায়জামাটাও থাকবে 2.5 গজ। একদম এইগুলা নিয়ে কোনো কমপ্লেন হওয়ার মতো না। আর দামটা একদম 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 রিজনেবল। কারণ এই প্রোডাক্টটা এরকম একটা দামে আমরা বিক্রি করতেছি, যারা কিন্তু আমাদের কাছ থেকে এইগুলো পাইকারিতে নিয়ে বিক্রি করবেন অবশ্যই 200-250 টাকা লাভ করে প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু কোনো সিজনাল প্রোডাক্ট না, এটা আপনি ঈদ বলেন, রোজা বলেন, পূজা বলেন, সব সময় বিক্রি করতে পারবেন। কারণ এই প্রোডাক্টগুলো হচ্ছে রাফ ইউজ যারা করে তারা সব সময় এই প্রোডাক্টগুলো বিক্রি ব্যবহার করে। তো এই প্রোডাক্টটার আপনার কোনো সিজন নাই, এই প্রোডাক্টটা আপনি সারা বছরই বিক্রি করতে পারবেন। একটা বাচ্চা পোলাবানকেও যদি এটার দামটা বলে দেন এইটা এত বিক্রি করবি, সেও এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবে। কারণ এই প্রোডাক্টগুলো একদম একটা মানে রাফ ইউজ যে বলে, রাফ ইউজের জন্য সবাই এই প্রোডাক্টগুলো বিক্রি করে। তো এই প্রোডাক্টটার চাহিদাও কিন্তু অনেক অনেক বেশি। এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু কাশ্মীরি জমজম প্রোডাক্ট। একদম প্রত্যেকটা প্রোডাক্ট জমজমের ডিজাইন করা, আর প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে লেখা আছে জমজম। আপনারা জমজম বলেও বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেক ব্যবসায়ীরা কিন্তু এই প্রোডাক্টটাকে জমজম বলে বিক্রি করে, একদম অরিজিনাল জমজম বলেও বিক্রি করে ফেলে, এ গ্রেডের জমজম বলেও বিক্রি করে। কিন্তু এটা আসলে ভাই জমজম না, এটা হচ্ছে আপনার কালামকারীর মধ্যে কাশ্মীরি জমজম। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ভালো লাগবে। আর এই ডিজাইনগুলো যদি ভাই ভালো না লাগে, বিশ্বাস করেন ভাই আমার কাছে আর এর থেকে ভালো কোনো ডিজাইন নেই। আপনারা আমাকে সাজেস্ট করেন ভাই এই ডিজাইনটা আমার করে দেয়। যেহেতু আমরা নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্ট তৈরি করি, আপনারা অবশ্যই মতামত করতে পারেন ভাই এই রকমের ডিজাইনগুলো আমার লাগবে। আমরা কিন্তু আপনার কোয়ান্টিটি অনুযায়ী করে দিতে পারবো। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার এগুলো চোখে লাগার মতো। আর এই প্রোডাক্টগুলোর কালার কিন্তু থাকবে 4টা করে। আর যারা চাইছেন যে আমি একটা প্রোডাক্ট নেব তাদের জন্য এই ভিডিওটা না ভাই দুঃখিত, এই প্রোডাক্টগুলো আপনাকে সেট বাই সেট নিতে হবে, পেটি পেটি নিতে হবে, তাহলে আপনারা একটা রিজনেবল প্রাইস পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো এরকম একটা প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব যা কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং। সেম কোয়ালিটি রেখে, সেম ফেব্রিক্স রেখে, সেম ডিজাইন রেখে কেউ এই প্রোডাক্টটা আপনার 520 550 টাকার নিচে বিক্রি করে না, কিন্তু আমরাও এর থেকে 20 50 100 টাকা কমিয়ে দেওয়ার চেষ্টা করবো। এইরকম একটা প্রাইসে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্টের 4টে করে কালার থাকবে সেট, আপনাকে সেট বাই সেট নিতে হবে। আর যারা পেটি পেটি নেবেন তারা আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন, এরকম একটা প্রাইস পাবেন আপনার কল্পনার বাইরে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ভালো লাগবে ভাই। আর এই প্রোডাক্টগুলো কেন ভালো লাগবে না, এটার আপনার দামটা কম, কাপড়টাও ভালো, আবার ডিজাইনগুলো মাশাল্লাহ মাশাল্লাহ সুন্দর, কালারগুলোও একদম কম্বিনেশন করা, প্রত্যেকটা জিনিস আপনার ভালো লাগবে। এই জন্য বলছি এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে অবশ্যই ট্রাই করতে পারেন যারা বাসা বাড়িতে বিক্রি করেন যারা নতুন উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছেন। এই প্রোডাক্টের সাথে দুই একটা আপনি হাই কোয়ালিটির প্রোডাক্ট নিলেন, যার যেটা ভালো লাগে আপনারা বিক্রি করলেন, কোনোটা থেকে গেলে আপনারা চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি যদি কোনো প্রোডাক্ট সেল না করতে পারেন, 1-1.5 মাসের মধ্যে আপনি চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন আপনার কোন কোয়ালিটি আপনার এলাকায় চললো, সেই কোয়ালিটি অনুযায়ী আপনি প্রোডাক্ট নিলেন। পরবর্তীতে দুই একটা চাক থাকলে চাইটা আপনি এক্সচেঞ্জ করে নিউ প্রোডাক্ট নিতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো যারা আমাদের কাছ থেকে আগে নিয়েছেন তারা কিন্তু এটার কোয়ালিটি সম্পর্কে, মান সম্পর্কে সবাই অবগত আছেন। তো আপনারা জানিয়ে দিবেন এরকম প্রোডাক্টগুলো আপনারা নিয়েছেন যে কীরকম একটা রিভিউ পেয়েছেন, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু ব্যাড রিভিউ এখন পর্যন্ত আমার কেউ দেয় নাই যে ভাই রং যায়, রং গ্যারান্টি দিয়েই আপনারা বিক্রি করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।